গাইস, আইডি কিনতে গিয়ে বড় ভাই স্ক্যামের শিকার হয়ে যায়। বড় ভাইয়ের সাথে এমন একটা কাহিনী হয়, সেটা তোমরা গাইস প্লিজ নিজের ছোট ভাই মনে করে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। গাইস, আজকের ভিডিওটা শুরু করা যাক।
আজকে আবারও দ্বিতীয়বারের মতো অচেনা একটা সেলারের কাছ থেকে আইডি কিনবো অ্যান্ড আইডিতে থাকবে তিনটা ইভোগান ম্যাক্স, আরও ওল্ড ওল্ড লিজেন্ড কালেকশন। আর আইডি নেওয়ার জন্য তাকে আমরা ৮৫০০ টাকা সেন্ড মানি করে দিছি। এখন গাইজ দেখার পালা, আমাদেরকে আইডিটা ফুল সেফটি ভাবে বুঝিয়ে দিবে নাকি আমাদের টাকাটা স্ক্যাম করে নিবে। এই আইডিটা কিনতে পারলা আমাদের সাথে এমন একটা ঘটনা ঘটছে যেটা না দেখলে তোমরা অনেকেই মিস করবা, আর এই ভুলগুলো তোমরা কখনোই করবা না। এই ভুলগুলো করলে তোমার আইডিটা হয়তো বা স্ক্যামের শিকার হবে, আর না হয় তোমার টাকাটা মেরে দেবে। আমার সাথে এমনই একটা ঘটনা ঘটছে যা আজকের এই ভিডিওটা দেখলে বুঝতে পারবা। ভিডিওটা খুবই ইন্টারেস্ট হতে যাচ্ছে, তাই কলিজার ভাই ব্রাদার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বেশি কথা না বলে ছোট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব ইউটিউবে। ইউটিউবে গিয়ে সার্চ করব সাগর FF June, তারপর আমরা সরাসরি সার্চ করে দিব। তারপরে একটু নিচের দিকে স্ক্রল করব, আসবো আসবো আর একটু আসবো। তারপর এই যে একটা অ্যাকাউন্ট সাগর FF June, তো আমরা এর ভিতরে সরাসরি চলে যাব। চলে যাওয়ার পর এখানে দেখতে পারতেছি তার নাম্বার দেওয়া আছে হোয়াটসঅ্যাপ, অ্যান্ড আমরা আইডিগুলো দেখবো। এখানে আমাদের আইডি পছন্দ হয় কিনা, একটা আইডি আছে 8টা ইভোগান ম্যাক্স, তো সব কয়টা আইডি আমরা দেখবো। এখানে ফেস টু ফেস ডিলও দেখা যায় করে মনে হচ্ছে। আমরা সরাসরি এখন চলে যাব হোয়াটসঅ্যাপে অ্যান্ড তাকে আমরা মেসেজ দিব। তো চলো প্রথমে তাকে আমরা হাই মেসেজ করে দিই, আসসালামু আলাইকুম ভাই, আছেন ওই ভাই? তারপর আমাদেরকে রিপ্লাই করে জি ভাই বলেন। তারপর আমরা বলি ভাই কেমন আছেন? তারপর বলি আমি আপনার ইউটিউব চ্যানেল থেকে আসছি। পরে সে আমাকে রিপ্লাই দেয় ও। তারপর আমি হোয়াটসঅ্যাপ চিহ্ন দিই, সে আমাকে রিপ্লাই করে আলহামদুলিল্লাহ আপনি। তারপর আমি বলি আমি ভালো আছি। তারপর আমি বলি যে দেখলাম ভাই আপনি আইডি বিক্রি করেন, আমার একটা আইডি লাগে আছে? সে আমাকে বললো হুম। তারপর আমাকে বলে বাজেট কেমন? তারপর আমি তাকে বললাম আছে ভাই, ধরেন 7-8 হাজার টাকার ভিতর আছে। তারপর সে আমাকে বললো দেয়া যাবে, এখন নিবেন? তারপর আমি বললাম হুম ভাই নিব, কিন্তু ভালো হবে তো, আপনার সাবস্ক্রাইবার কিন্তু আমি। তারপর আমি বলি ওই ভাই, ওই ভাইয়া। তারপর সে আমাকে একটা ভয়েস দেয়।
ভাই আইডি তো দেওয়া যাবে, কিন্তু ভালো হবে বিষয়টা হচ্ছে কি, মনে করেন এখন আপনার আইডি ভালো লাগলে তবেই তো আমি দিব, আপনাকে তো আর জোর করে দিব না। আমি আপনাকে কালেকশন দিব, পছন্দ হলে তখনই নেবেন।
তারপর আমি তাকে বলি আচ্ছা ভাই শুনেন। তারপর সে আমাকে বলে বলেন। তারপর আমি একটা তাকে ভয়েস দেই।
হ্যাঁ ভাই, আপনি ঠিকই বলছেন, আমার পছন্দ হইলে আমি আইডি নিব, বাট একটু ভালো আইডি দেখেন, বুঝছেন? বাজেটটা একদম কম না, 7-8 হাজার যেহেতু বাজেট, বাট আমার আইডি কিন্তু ভালো লাগবে, ঠিক আছে? আপনি কয়েকটা আইডি আমাকে দেখান, আমার পছন্দ হইলে আমি আপনাকে বলবো। আর এটা কিন্তু মানবেন আপনার, কিন্তু আমি ভিডিও দেখে আসছি, তো একটু কমায় টমায় রাইখেন। তারপর আমি বলি ওই ওই ভাই কই আছেন? তারপর সে আমাকে মেসেজ করে হুম। তারপর আমি তাকে আরো একটা ভয়েস দেই, অ্যান্ড ভয়েসে কি বলি শোনো। ভাইয়া আপনার কাছে কয়টা আইডি আছে একটু আমাকে দেখান, এরকম বাজেটের ভিতর আমি দেখি যেটা আমার পছন্দ হবে ওইটাই নিব। তারপর আমি তাকে বলি স্ক্রিনশট দেন, তারপর সে আমাকে একটা ভয়েস দেয়।
ভাই বিষয়টা হচ্ছে আইডি হাতে তিনটা অ্যাভেলেবেল আছে, নিজের কিনা স্টক করা। তাছাড়া যদি বলি আমার আরো কালেকশন মিলাই দেওয়া যাবে যারা সেল করে তাদের থেকে, বাট আমার হাতে ফ্রেশ তিনটা আইডি আছে। একটা হচ্ছে আপনার মনে করেন বাজেটটা একটু হাই, আটটা ম্যাক্স। আরেকটা হচ্ছে আপনার ওই যে আপনি যে বাজেট বললেন এই বাজেটেই, তবে 10,000 টাকার মতো পড়বে আর কি। তবে একটু যেহেতু আপনি আমার সাবস্ক্রাইবার একটু কম রাখা যাবে। আর আরেকটা আইডি 2,000 টাকা, মানে আমি লো হাই তিন বাজেটে রাখছি আর কি।
তারপর সে আমাকে বলে ভিডিও আছে স্ক্রিনশট নাই। তারপর আমি তাকে একটা ভয়েস দেই। আচ্ছা আচ্ছা ভাই, আপনি একটু আইডির মেন মেন যে কালেকশন গুলো আছে ওগুলো একটু আমার স্ক্রিনশট দিয়ে দেন, আমি বুঝতে পারবো কিরকম আইডি, ঠিক আছে? আর 10টা যেটাই ওয়ান ম্যাক্স ওইটা আমার লাগবে না, ওই যে যেটা বললেন 10,000 টাকা, ওইটা আপনার লগে দাম দর পরে করতেছি, আপনি আগে আইডিটা দেখান, আমি দেখি কিরকম। তারপর দেখো ভাই আমাকে আইডির ভিডিও দিছে, তো আমি তাকে বললাম যে দেন। তারপর বললাম স্ক্রিনশট নাই। তারপর সে আমাকে বলে যে লগ ইন করতে হবে, করে দিতেছি, এর ভিতর ভিডিও দেখেন। তারপর আমি তাকে বললাম যে আচ্ছা ওকে দেন তাইলে। আমি বললাম আমি অপেক্ষা করতেছি, কোথায় ভাই আছেন? তারপর সে আমাকে একটু পর স্ক্রিনশটগুলো দিয়ে দেয়। তারপর আমি ভিতরে ঢুকে স্ক্রিনশটগুলো দেখি, দেখেন গ্লোয়াল, শটগান, স্পাস, মোটামুটি ভালোই আইডি কালেকশন বলতে পারেন, পুরো আগুন।
গাইস তোমরা তো দেখতে পারলা জাহিদ ভাই এখানে কিভাবে স্ক্যামের শিকার হয়ে যায়। তোমরা হয়তো বা এরকম স্ক্যামের শিকার হয়েছো, তোমরা কিন্তু এরকম জাহিদ ভাইয়ের মতন ভুল করবা না, পরে কিন্তু তোমরা জাহিদ ভাইয়ের মতন স্ক্যামের শিকার হয়ে যাবা। এরকম ভুল হওয়ার কারণে তোমরা অনেক পস্তাবা। গাইস এখানে দেখো তোমাদের অনেক পরিশ্রমের টাকা আইডি সেলার মেরে দেয়, আর পরে তোমরা স্ক্যামের শিকার হয়ে যাও। পরে হয়তো বা তোমাদের ফ্যামিলির মানুষ শুনলে অনেক বকা খাও। গাইস তোমরা ফ্যামিলির মুখ থেকে গালি শুনে হয়তো বা অনেক কষ্ট পাও। গাইস আমি আমার পরের ভিডিওতে রিয়েল আইডি সেলারের ভিডিও নিয়ে আসবো। গাইস আজকের ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে please guys like and subscribe করে যাবেন।